কি মা? কি মা? মা? কি মা? তোমার কি হচ্ছে মা? মনটা খারাপ কেন মা? আমার মাটার মনটা খারাপ কেন মা? আ বাবা, বাবা, কি মা, তোমার গরম লাগে? আমাও, তোমার গরম লাগে মা? মাও, কি মা? মা, মা, ও মা, মা, আমার মা বাবাটা কই নে? ও বাবাটা কই নে? কি হয়েছে তোমার? অভিমান কেন এত? তোমার এত অভিমান কেন বলো? মচ্ছু, আমাচ্ছু, আমাচ্ছু, হুম মা, এখন মাছ দিয়ে ভাত মেখে দিব। আ বাবা, মাছ খাবা না? খাবাই না?
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে বলো, বলো কি
মা?